প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে আপনাদের বড় বড় দুইটা গরু দেখাবো মাশাল্লাহ। তো এই দেখতে পাচ্ছেন একটা অস্ট্রেলিয়ার গরু না, এটা অস্ট্রেলিয়ান না করস আর কি।
হ্যাঁ, খরচ আর কি।
আর এটা
ওটা না, ওটা বহন।
ও আচ্ছা, বিক্রি করবেন কোনটা কোনটা?
এই দুইটা, এই দুইটা।
এই যে এই দুইটা না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এইটার দাম কিরকম কাকা? এই যে এটা, এই গরুটার দাম কিরকম?
এটা 1.5 লাখ চাইবে লাগছে।
1.5 লাখ চাইতেছেন না? আলহামদুলিল্লাহ, ঈদের ভিতরে কুরবানির জন্য খুব সুন্দর গরু মাশাল্লাহ, একদম মাশাল্লাহ খুবই সুন্দর গরু। আর ওইটা কত চাচ্ছেন?
ওটা চাইবে লাগছে 30।
1,30,000 টাকা না? না, গরু তো মোটামুটি মাশাল্লাহ সুন্দরী। দুইটা গরু দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে 1,30,000 টাকা বলছে। কত সুন্দর গরু দেখেন মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে, এটা চাচ্ছে হচ্ছে 1.5 লাখ টাকা চাচ্ছে। তো আপনারা যারা নিতে চান এই আঙ্কেলের সাথে আইসা নিতে পারবেন। আঙ্কেলের বাসা হচ্ছে কৈতরা, তাই না আঙ্কেল?
হুম।
কৈতরা আপনার ওই চকপাড়ার ওইখানে। তো গরু দেখে তারপর আপনারা দাম বইলে নিতে পারেন, খুবই সুন্দর গরু মাশাল্লাহ। তো দেখেন আঙ্কেলের সাথে একটু কথা বলি, আপনারা দেখেন। তো গরু তো দেখতে পারলেন মোটামুটি সুন্দর গরু মাশাল্লাহ। তো গরুটা খুব ভালো মোটামুটি। তো আঙ্কেল, তো গরুরে কি খাওয়ায়, মানে কি খাওয়াইছেন এই গরুরে?
আমরা এমবা কিছু খাওয়াইনি, এই কুড়ে ভুসি ওই কিছু ভুট্টা মুট্টা ভাঙ্গাইয়া মিলে খাওয়াইছে, আর আমরা কিছু খাওয়াইনি আমরা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর ওই সাইডে তো দেখলাম ক্ষেত আছে, মানে আপনারা বেশিরভাগ ঘাস টাস।
এই যে ঘাস খেতে যে এখানে আমার।
ও ওই যে ওই সাইডে না?
হ্যাঁ, এই যে ঘাস।
ও আচ্ছা আচ্ছা, ও দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ। তার মানে মোটামুটি একদম ফ্রেশ, কারণ গরুরে ঘাস টাস খাওয়ায়।
আমরা আবি যাবি খাওয়াই না গরু।
আচ্ছা, অনেকে আছে আবুল তাবুল জিনিস খাওয়ায় গরু ই করে, ওগুলা না আর কি।
না, আমার জীবনে আমি এই ফিট আবি যাবি বড়ি টড়ি খাওয়াইনি জীবনে।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আঙ্কেল যতটুকু বললো, আর এখানে হলো আপনার চক আছে, তো এই চক যেহেতু আছে তাহলে এটা বিশ্বাস করতে পারে অলরেডি ঘাস খাইতেছে, এখানে ঘাস খাইতেছেও। তো আপনারা এই গরুগুলা নিলে অবশ্যই খুব ভালো ই পাবেন। তো আমার আঙ্কেলের সাথে যদি যোগাযোগ করতে চান, এটা হচ্ছে কৈতরা। আর আমার এখানে কমেন্ট করে আপনারা অবশ্যই মানে আপনারা কোথায় থেকে দেখছেন বা কোথায় যদি নিতে চান, এটার দাম হচ্ছে 1.5 লক্ষ টাকা, আর ওইটা হচ্ছে 1,30,000 টাকা আঙ্কেল চাচ্ছেন। তারপর আপনারা আইসা দেখে দামাদামি করে নিতে পারেন, তাই না আঙ্কেল?
ওইটা ওইটা দেশাল।
ওইটা দেশাল, এটা করস, তাই না?
হুম, এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো দর্শক এই বলে বিদায় নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর আমার পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।